দর্শকদের শুভেচ্ছা দিয়ে শুরু করছি আজকে টিবিএস ইনসাইট, সাথে আছি আমি রিয়াদ হোসেন। আজ আমরা কথা বলবো বাংলাদেশে প্রধান রপ্তানি পণ্য তৈরি পোশাকের যে একটা অনিশ্চয়তা ছিল সাম্প্রতিক সময়ে, সেটি থেকে বাংলাদেশ আমরা কিছুটা আশার আলো দেখছি। বড় বড় কিছু ক্রেতা প্রতিষ্ঠান বাংলাদেশে এখন অর্ডার বাড়াচ্ছে। দর্শক, আপনারা জানেন গত জুলাইয়ের মাঝামাঝি থেকে ছাত্র জনতার যে গণ অভ্যুত্থান শুরু হলো, আগস্টের ৫ তারিখে এসে শেখ হাসিনার সরকারের পতনের মধ্য দিয়ে বাংলাদেশে নতুন করে ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন সরকার, অন্তর্বর্তীকালীন সরকার গঠন হয়েছে। এই সরকার আসার পর থেকে আগে যে অনিশ্চয়তা ছিল পোশাকের ঠিকমতো ডেলিভারি বাংলাদেশ দিতে পারেনি, নতুন গভর্নমেন্ট আসার পরে এই ক্ষেত্রে বড় বড় বায়াররা আবার তারা বাংলাদেশের প্রতি আস্থা ফিরতে তাদের শুরু করেছে। এই বিষয়টি নিয়ে বিজনেস স্ট্যান্ডার্ডে আজকে আমাদের প্রতিবেদনটি প্রকাশ হয়েছে। প্রতিবেদনটি করেছেন বিজনেস স্ট্যান্ডার্ডের বিশেষ প্রতিনিধি জনাব জসিমউদ্দিন। আমরা স্টুডিওতে তার সঙ্গে আজকে বিষয়ে আরও বিস্তারিত কথা বলবো। জসিম ভাই, আপনাকে স্বাগত আমাদের স্টুডিওতে।
ধন্যবাদ।
যেই বিষয়টি নিয়ে আমাদের স্টোরি হলো যে বড় ক্রেতারা বাংলাদেশের বিষয়ে আবার এক ধরনের আস্থা তাদের ফিরতে শুরু করেছে, অর্ডার বাড়াচ্ছেন, একটু আপনি যদি বলেন আমাদের।
আপনি শুরুটা অনেকটাই বলে ফেলছেন, তারপর আপনাকে একটু ডিটেলে বলি। আমরা মূলত যেহেতু আপনি জানেন যে গত মাসের শেষের দিক থেকে প্রায় 10 দিনের মতো, এই মাসের প্রথম সপ্তাহ সহ 10 দিনের মতো তৈরি পোশাক কারখানাগুলোর উৎপাদন ব্যাহত হয়েছে। প্রথম দফার যে 5 দিন ব্যাহত হয়েছে, এটার জন্য অলমোস্ট সব ক্রেতা প্রতিষ্ঠানে বলেছে যে তারা এটার জন্য বিলম্বে যে যদি এয়ারফ্রেট এই বিলম্বে যদি শিপমেন্ট করা হয় তাহলে তারা এটার জন্য কোনো ধরনের জরিমানা করবে না, হয়তো কোনো কোনো ডিসকাউন্ট চাইবে না, কোথাও কোথাও হয়তো এয়ারফ্রেট করতে হচ্ছে এবং এই ক্ষেত্রে কোথাও ক্রেতা প্রতিষ্ঠান দিচ্ছে বা কোথাও ফ্যাক্টরিকে দিতে হচ্ছে।
বা ডিসকাউন্ট চাইবে না।
যদি সে আগে এক্সটেনশন নিয়ে থাকে, মানে এর আগেও যদি সে বিলম্ব করে থাকে, সেই ক্ষেত্রে ক্রেতা প্রতিষ্ঠানকে দিতে হবে। আর যদি এটাই প্রথমবার হয় তো ক্রেতা প্রতিষ্ঠান এই ক্রেতা নিজেই দিবে, এই উৎপাদককে দিতে হবে বা রপ্তানিকারককে দিতে হবে না। এরকম আমরা তৈরি পোশাক মালিকদের সাথে কথা বলে শুনেছি, অনেকেরই এয়ারফ্রেট হয়েছে, এটা আমরা জেনেছি। এবার যেটা হলো, আপনার ঘোষণা দিয়েছে H&M, তারা বলছে যে তারা কোনো পণ্য এয়ারফ্রেট করার জন্য বলবে না কিংবা ডিসকাউন্ট করবে না বা ক্যান্সেলেশন করবে না। তারা এটা ব্লুমবার্গে এই রিপোর্টটা করেছে। এরপরও আমরা ব্যক্তিগতভাবে ইন্ডিটেক্স এবং H&M এর টপ অফিসিয়ালদের সাথে কথা বলছি। আমি বিজিএম এর সাবেক সভাপতি ফারুক হাসানের মাধ্যমে ইন্ডিটেক্সের গ্লোবাল অফিসের একজন টপ অফিসিয়ালের সাথে কথা বলছি। তারা বলছে যে বাংলাদেশ থেকে তাদের বিজনেস সরানোর কোনো পরিকল্পনা। আপনি জানেন যে ইউকে এর একটি পত্রিকায় রিপোর্ট করেছিল বাংলাদেশ থেকে বড় কিছু ক্রেতা প্রতিষ্ঠান একটি
বলা হচ্ছিল যে 30% মতো অর্ডার কমে যাওয়ার মতো।
হ্যাঁ 40% মতো অর্ডার শিফট হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে H&M এবং ইন্ডিটেক্সের নাম এসেছে। তো এরপরে আমরা মূলত বিষয়টা ক্রস চেক করতে গিয়ে আমরা দেখলাম যে ইউএসের অন্তত 3টা ক্রেতা প্রতিষ্ঠানের নাম পেয়েছি, যেমন ইউএস পোলো, ফারুক হাসানের নিজের কারখানায় তার ধরেন অ্যানুয়াল টার্নওভার হলো $70 মিলিয়ন মতো, তাদের 40% কাজ করে হলো ইউএস পোলোর জন্য। এবার তাদের ইন্টারনেট যখন ব্ল্যাক আউট হয়ে যায়, এরপরে তাদের দুজন, একজন ডিরেক্টর এবং একজন মার্চেন্ডাইজিংয়ের টপ অফিসিয়ালকে তারা ইউএসএ পাঠায়। পরবর্তীতে তাদেরকে তারা কনভিন্স করতে সক্ষম হয় এবং আগে যাতে যে পরিমাণ অর্ডারের প্রতিশ্রুতি ছিল এর চেয়ে বেশি অর্ডার তাদেরকে দিয়েছে। একইভাবে আমরা স্পারো গ্রুপের ম্যানেজিং ডিরেক্টরের সাথে কথা বলি, তার এখানে আপনার ইন্ডিটেক্স এবং গ্যাপের অর্ডার আগে প্রতিশ্রুত অর্ডারের চেয়ে এখন অর্ডারের পরিমাণ বাড়ছে, উনি যেটা বলে। এর বাইরে আরেকটি প্রতিষ্ঠান আছে ইউএসের, আপনি জানেন এক্সপ্রেস নামক ইউএসের একটা রিটেলার, এই বছরের শুরুর দিকে তারা ব্যাংক্রাপসি ফাইল করছে, এখন তারা ব্যবসা পুনর্গঠন করতেছে, এখন তারা বাংলাদেশে অর্ডার বাড়াচ্ছে এবং সুমন ইসলাম সেটা আমাদেরকে কনফার্ম করছে। পাশাপাশি আমরা দক্ষিণ কোরিয়ার একটা ক্রেতা প্রতিষ্ঠানকে পেয়েছি, তারা বাংলাদেশে প্রথমবারের মতো আসছে। আপনি জানেন যে বাংলাদেশে যখন এই আনরেস্টটা চলছে তারা তখনই এখানে যোগাযোগ শুরু করছে। আনরেস্টের পরেও তারা এখন যেহেতু একটা স্টাবিলিটি এসেছে, পলিটিক্যাল স্টাবিলিটি, তারা মনে করতেছে তারা এখানে এই সপ্তাহে কয়েকটা কারখানা তাদের শিডিউল আছে, তারা ভিজিট করবে এবং বাংলাদেশে তারা একটা বড় অর্ডার নিয়ে আসছে।
তার মানে হচ্ছে যে আমাদের জাতীয় স্থানীয় কিছু অথবা আন্তর্জাতিক মিডিয়াতে যে ধরনের খবর বের হচ্ছে যে বাংলাদেশের অর্ডার কমে যাওয়ার মতো, বাস্তবে আসলে আপনি সেটা তেমনটি পাননি।
হ্যাঁ, এই মুহূর্তে কোনো অর্ডার কমে নাই। তারা যেটা আশঙ্কা করছে আগামী উইন্টার, মানে 2025-26 উইন্টারের জন্য হয়তো কিছু অর্ডার কমতে পারে। এটারও কিছু কারণ আছে, যদি কিন্তু মধ্যে রয়ে গেছে। যেমন এই মুহূর্তে যে অর্ডারগুলি ডেফার্ড হয়েছে, মানে আপনার 7 থেকে 10 দিন পিছিয়ে গেছে শিপমেন্ট, এইগুলি যদি অন টাইম, মানে আপনি জানেন যে কারখানাগুলি এখন 12-14 ঘন্টা পর্যন্ত উৎপাদন কার্যক্রম চালিয়ে যাচ্ছে, এই সময় যদি তারা শিপমেন্ট করতে পারে, অন টাইম পৌঁছে দিতে পারে, তাহলে তারা ব্যবসায়ীরা যেটা বলছেন যে এটা যদি কেউ যদি অন টাইম এটা পৌঁছে দিতে পারে বর্ধিত সময়ের মধ্যে, তারা কিন্তু আবার রিওয়ার্ডেড হবে, আরও অতিরিক্ত অর্ডার পাবে। যদি এটা ফেল করে তাহলে হয়তো কেউ কেউ সাপ্লাই চেনের কথা চিন্তা করে কিছু অর্ডার শিফট করতে পারে।
তার মানে বাংলাদেশের প্রতি ক্রেতাদের আস্থার যে বিষয়টা আমরা খেয়াল করছি যে সেই আস্থাটা থাকছে।
এখনও আছে।
তো এইটি কিছু আমাদের আলোচনায় এসেছে। এর বাইরেও কিছু কারণ, কি কারণ থাকতে পারে যে এই আস্থাটা যে তারা বাংলাদেশের প্রতি রাখছে কেন?
আচ্ছা, এটা প্রথম কারণ হলো আপনি জানেন যে প্রফেসর ইউনূস স্যারের নেতৃত্বে যখন সরকার গঠন হয়, এর একদিন দুই দিন পরে আমরা ক্রেতা প্রতিষ্ঠানগুলির সাথে কথা বলছি, কারখানাগুলির সাথে কথা বলছি। তারা যেটা বললেন, অনেক ক্রেতা প্রতিষ্ঠান ইউরোপ এবং আমেরিকার এতদিন বাংলাদেশের রাজনীতি নিয়ে কথা বলতো না, তারাও কিন্তু তাদের এক ধরনের মানে উচ্ছ্বাস প্রকাশ করতেছে যে বাংলাদেশে একটা স্টেবিলিটি আসছে, তাতে তারা খুশি এবং প্রফেসর ইউনূসের প্রতি তাদের আস্থা আছে। তারা মনে করছেন যে তাদের একজন বন্ধু এখানে রাষ্ট্রীয় দায়িত্ব আসছে এবং তারা এই তার দায়িত্বকে মানে স্থায়িত্ব দেওয়ার জন্য তারাও মনে করে তাদের রেসপন্সিবিলিটি তাকে সাপোর্ট দেওয়া। তো এই হিসেবে তারা মনে করেন যে এইখানে বাংলাদেশে আগামী দিনে ব্যবসা বাড়তে পারে।
আমাদের উদ্যোক্তা যারা রপ্তানিকারক, তাদের ভূমিকাটাও কি আস্থা বাড়ানোর ক্ষেত্রে কিছুটা কাজ করেছে?
হ্যাঁ, তাদের ভূমিকাটা কাজ করেছে এই অর্থে আপনি জানেন যে যখন প্রথম দফায় 5 দিন ইন্টারনেট ব্ল্যাকআউট ছিল, তখন তারা অনেকেই পার্শ্ববর্তী দেশে চলে গেছে, অনেকে বাই রোডে চলে গেছে, গিয়ে ওইখান থেকে ইন্টারনেটের কানেকশন নিয়ে তাদের সাথে যোগাযোগ করেছে। এরপরে যখন বিমান চলাচল শুরু হয়, তা অনেকেই ইতালিতে গিয়েছে, আপনার সিঙ্গাপুরে গিয়েছে, ব্যাংককে গিয়েছে, কেউ কেউ আমেরিকায় গিয়েছে, 5 দিন 7 দিনের জন্য গিয়ে তাদের ক্রেতা প্রতিষ্ঠানের সাথে মিটিং করে ফেরত আসছে। এটা তারা মনে করে তাদের ক্রেতাদের আস্থা বাড়াতে এটা একটা বড় ভূমিকা রেখেছে।
এখন উদ্যোক্তাদের আসলে চ্যালেঞ্জ কি? একটা তো আপনি একটা পরিস্থিতি ধীরে ধীরে উন্নতি হচ্ছে, বন্দর, কাস্টমস অথবা সব কিছু মিলিয়ে আমাদের রপ্তানিকারকরা এখন কি চ্যালেঞ্জগুলো মোকাবেলা করছেন?
রপ্তানিকারকরা এবং আমরা যারা এই কান্ট্রি ম্যানেজারদের সাথে কথা বলছি, তারা নাম প্রকাশ না করার সত্ত্বে তারা তিনটা ইস্যুকে এই মুহূর্তে চ্যালেঞ্জ দেখছে। প্রথমত ইউটিলিটি। ইউটিলিটি মিনস হলো গ্যাস এবং বিদ্যুৎ, এটার সরবরাহটা নিরবিচ্ছিন্ন করাটা, এটা একটা তাদের কাছে চ্যালেঞ্জ। আপনি নিজেও জানেন যে আমরা গত কয়েক মাস ধরে আমরা এটা নিয়ে নিউজ করে যাচ্ছি যে গ্যাস বিদ্যুতের সংকটের কারণে উৎপাদন ব্যাহত হচ্ছে। এটা যদি সাপ্লাইটা যদি নিরবিচ্ছিন্ন হয় তাহলে এটা একটা দিক। দ্বিতীয় হলো বন্দরে কিন্তু এই 10 দিন উৎপাদন ব্যাহত হওয়ার সাথে সাথে কিন্তু বন্দরেও কিন্তু এই কন্টেইনার জট বেড়ে গেছে। এটা যদি তারা খালাস করতে পারে, মানে যত দ্রুত এটা রিলিজ করতে পারে, একই সাথে এয়ারপোর্টেও দ্বিগুণ হয়ে গেছে। এই তিন জায়গায় এই তিনটাকে তারা চ্যালেঞ্জ হিসেবে দেখতেছে এবং তারা মনে করছে এটা হয়তো 2 থেকে 3 সপ্তাহের মধ্যে সম্ভব। সরকার যেভাবে উদ্যোগ নিয়েছে এবং কর্তৃপক্ষগুলি যেভাবে কাজ করছে, যদি এই 3 সপ্তাহের মধ্যে এটা ক্লিয়ার করা যায়, তারা এটাকে মনে করে যে আগামী দিনে এই চ্যালেঞ্জটাই তাদের জন্য পজিটিভ একটা ইম্প্যাক্ট নিয়ে আসবে।
গভর্নমেন্টের কোনো পলিসি নিয়ে কি তাদের বক্তব্য আছে?
এই মুহূর্তে তাদের পলিসি নিয়ে নেয়, কিন্তু ওভারঅল আপনি এর আগের প্রোগ্রামগুলিতে আমরা যেটা শুনছি অলওয়েজ তারা কাস্টমস নিয়ে তাদের এইখানে একটা হ্যাসেলের কথা বলে, মানে কাস্টমসের পলিসিটা বিজনেস ফ্রেন্ডলি না, এটাই তাদের বরাবরের মতো অভিযোগ। আর হলো বাংলাদেশে যে আপনি জানেন যে ফিনান্স কস্টটা বেড়ে গেছে, যেটা 9-6% ছিল সেটা এখন 16-17% হয়ে গেছে। এই 16-17%-এর ইন্টারেস্ট রেট দিয়ে বাংলাদেশে এলডিসি গ্র্যাজুয়েশনের যে টার্গেট সেট করা আছে বা ফার্দার ইনভেস্টমেন্টের জন্য যেটা দরকার, এটা সম্ভব না। তারা এই দুই জায়গায় তারা গভর্নমেন্টের পলিসি সাপোর্ট চায়।
অর্থাৎ তাদের কস্ট অফ প্রোডাকশন বেড়ে গেছে, সে অনুযায়ী তারা হয়তো পোশাকের দাম হয়তো পাচ্ছে না।
জি জি।
আবার স্থানীয়ভাবে এই যে ইউটিলিটি কস্ট বা অন্যান্য যে এনবিআর অথবা কাস্টমসের যে ইস্যুগুলো। আপনাকে ধন্যবাদ আমাদের এই আলোচনায় যুক্ত হবার জন্য। প্রিয় দর্শক, আপনারা যেমনটি শুনছিলেন, বাংলাদেশের প্রধান রপ্তানি পণ্য ধীরে ধীরে এক ধরনের আশার আলো দেখা যাচ্ছে। আমরা আসলেই প্রকৃত অর্থে কতটুকু ভালো করবে সেজন্য আমাদের আরও অপেক্ষা করতে হবে। আজ এ পর্যন্তই। আমাদের অনুষ্ঠান যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। টিবিএসের সঙ্গেই থাকুন। আপনাদের ধন্যবাদ।